আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। আমি মোহাম্মদ ইমাম হোসেন, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সৌদি আরবের সাকসেসফুল একটি ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আজকে যে ভাইটি আমার সাথে আছে ওনাকে নিয়ে কথা বলবো। উনি প্রায় আড়াই থেকে তিন মাসের মতো এর আগে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, বিভিন্ন ডকুমেন্টস দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা অবশেষে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে ম্যান পাওয়ার বিএমইটি ক্লিয়ারেন্স হয়ে গেছে, টিকিট সহ ওনাকে আজকে সব কিছু আমরা বুঝিয়ে দেব। তো আমরা সরাসরি ওনার কাছ থেকেও শুনবো যে উনি কতদিন আগে আমাদের কাছে ওনার পাসপোর্ট বা বিভিন্ন পুলিশ ক্লিয়ারেন্স, ফটো এবং ফিঙ্গারের কাগজপত্র দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। অবশেষে আজকে আমরা সব কিছু কমপ্লিট করতে পারছি। ওনার নাম হলো এমডি হৃদয়। ওনার এই যে পাসপোর্ট কপি, আর এটি হলো এয়ারপোর্টের ইমিগ্রেশন ফর্ম। আমরা অফিস থেকে ফিল আপ করে দিয়েছি যেন ওনার এয়ারপোর্টে গিয়ে এটা ফিল আপ করতে না হয়। অনেকে যদি এগুলো ঠিকমতো পূরণ করতে না পারে তাহলে ভুল ভ্রান্তিও হইতে পারে, এই জন্য আমরা অফিস থেকে এটা ফিল আপ করে দিয়েছি। আর এটি হলো ওনার আল জাজিরার এয়ার টিকিট। উনি ঢাকা থেকে কুয়েতে যাবেন, কুয়েতে ট্রানজিট হয়ে জিদ্দাতে যাবে। হৃদয় ভাইয়ের এটি হলো ই ভিসা, সৌদি আরবের ই ভিসাটি কমপ্লিট করতে পারছে। ওনার পেশা হইল অফিস ক্লিনার হিসেবে উনি ভিসার মধ্যে উল্লেখ করা আছে। আর এ হইল ওনার man power clearance card B M E T, সেটিও কমপ্লিট। তো ওনার কাছ থেকে শুনবো এবং ওনাকে আমি সব কিছু কাগজপত্র ওনার বুঝাই দিব উনি কতদিন আগে এবং কোত্থেকে এসে আমাদের কাছে কাগজপত্র বুঝিয়ে দিয়েছে এবং আমাদের সাথে উনি কোনো লেনদেন করছে কিনা, এই জিনিসটা আমরা ওনার কাছ থেকে জানব। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, এই যে কাগজপত্রগুলি এগুলি তো সব আপনারই, তাই না?
হ্যাঁ আমার।
আচ্ছা, এখন আপনার পাসপোর্ট এবং টিকিট, এই যে এ হইল ভিসার কপি, সৌদি আরবের ই ভিসা, এ হইল মেন পাওয়ার।
আচ্ছা,
এই কাগজপত্রগুলি যে আমরা কমপ্লিট করছি, আপনি কি আমাদের সাথে কোনো লেনদেন করছেন?
না আপনার সাথে আমার কোনো লেনদেন হয় না।
কোনো লেনদেন হয় না।
না আপনার সাথে আমার কোনো লেনদেন নাই।
আপনি যার মাধ্যমে আসছেন উনি আমাদের সাথে লেনদেন করছে।
হ্যাঁ,
আর এছাড়াও আপনি কতদিন আগে আমাদের অফিসে এসে কাগজপত্র বুঝাই দিছিলেন?
আমি এই কাগজপাতি দিয়েছি অনুমানিক তিন মাস থেকে একটু কম হইব, তিন মাসের মতো হইব আর কি।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা জানেন সৌদি আরবের ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে দুই থেকে তিন মাস বা আড়াই মাস সময় লাগে। মধ্যখানে কিন্তু আমাদের বাংলাদেশের সরকার পরিবর্তনও হয়েছে, এই জটিলতাটাও কিন্তু গেছে। তারপরে আমরা ওনার মেন পাওয়ারটাও কমপ্লিট করতে পারছি। তো অবশ্যই যারা সৌদি আরবে যাবেন আপনাদেরকে মিনিমাম এই যে আড়াই থেকে তিন মাস হাতে নিয়ে নামতে হবে। আর সর্বোচ্চ কাগজপত্র যদি আপনারা আমাদেরকে দিয়ে সহযোগিতা করেন, দেন আমরা দ্রুত কাজটি করে দিতে পারবো। আর আপনার এই কাগজপত্র করতে গিয়ে কোনো ভুল ত্রুটি কোনো কিছু হয়েছে কিনা আপনার সাথে বা আমাদের সাথে কোনো যায় ঝামেলা হয়েছে কিনা?
না, আপনাদের সাথে আমার কোনো যাই ঝামেলা হয় নাই। যিনি আমাকে নিতেছে উনির সাথে কিন্তু আমার কোনো ধরনের যাই ঝামেলা হয় না।
যায় ঝামেলা নাই।
না।
তো যায় ঝামেলা না হওয়াতেই কিন্তু আজকে আপনি সব কিছু বুঝে পাইছেন নির্ভুল সঠিকভাবে।
হ্যাঁ। হুম।
তো হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি জিদ্দাতে গিয়ে যেন ওনার প্রবাস জীবন উজ্জ্বল করতে পারে, যেন ওনার স্বপ্ন পূরণ করতে পারে। সকল প্রবাসী ভাইদের জন্য সালাম দোয়া ভালোবাসা রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।